আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে যাইতেছি। মনের বড় আশা ছিল যে এখানে আসরের নামাজ পড়বো, তে হলো না। ইনশাল্লাহ আবার এক কোনো টাইমে আসলে আপনাদের সঙ্গে দেখাবো যে আসরের নামাজের সময় কতগুলা লোক এই মসজিদে হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখন দেখেন মসজিদের বাইরে কত সুন্দর, এটা হচ্ছে মসজিদের বাহিরে। এটা মানে হাফ প্যান্ট পিন্দা যারা বাঙালি আছে অনেকজন কিন্তু হাফ প্যান্ট পিন্দা আসতে চায়, কিন্তু এখানে আসলে কিন্তু গেটে কিন্তু আসতে দিবে না। এজন্য বলতেছি যারাই আসবেন সবাই ট্রাউজার প্যান্ট লুঙ্গি পরে আসলেও সমস্যা নেই। দেখেন মসজিদটা কত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ। আপনাদেরকে দেখায়, দেখা মনে হয় আমার মন ভরে না, মনে আরও দেখা থাকি। এত সুন্দর মসজিদটা, দেখার মতন মসজিদ। দেখেন খুব সুন্দর মসজিদ। আপনাদেরকে যদি একটু মনেতে ছোঁয়া লাগা থাকে কমেন্ট করবেন যে কীরকম লাগলো। আবার এক টাইমে কোনো এক সময় কোনো এক জায়গায় যাওয়ার সময় আবার আপনাদেরকে নতুন মসজিদ দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মসজিদ, দেখেন খুব সুন্দর মসজিদ, খুব সুন্দর মসজিদ। মসজিদ কেন দেখা করে শেষ হবে না। আমি ভিডিওটা বেশি বড় বানাবো না, এটা রাস্তা বাইরে যাওয়া। এখন রাখি, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।